আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নিশ্চয়ই স্ক্রিনে আপনারা একটি সূরা দেখতে পাচ্ছেন, যে সূরাটির নাম হলো সূরা লাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আবু লাহাব শহীদ করার জন্য পাথর দিয়ে আক্রমণ করেছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আবু লাহাবের উপরে তার হাতগুলো যেন ধ্বংস হয়ে যায়, সে যেন ধ্বংস হয়ে যায়, এজন্য কিন্তু সুরা লাহাব নাজিল করেছিল। ঠিক তেমনি বিস্ময়কর দুটি ফজিলতের কথা জানাবো, যে ফজিলত এই দুটি সূরার ভিতরে নিহিত রয়েছে। পবিত্র কোরআনের ভক্তি, বিশ্বাস, ভালোবাসা যাদের আছে আমলের প্রতি, তারা এই আমলটা কিন্তু অনায়াসেই করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে সুরা লাহাব একটি ফজিলতময় সূরা, দুটি আমল, গুরুত্বপূর্ণ দুটি আমল রয়েছে। আসুন আমরা এই সূরাটার বিষয়ে জেনে নিই। শুরুতে আমরা একটু তেলাওয়াত শুনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা এই সূরার অর্থটাও জেনে নেই। অনেকে কিন্তু আমরা এই অর্থটা কিন্তু জানি না, অনেকে এই সূরাটার। আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে, কোনো কাজে আসেনি তার ধন সম্পদ ও যা সে উপার্জন করেছে। সত্বরই সে প্রবেশ করবে লেলিহান শিখাযুক্ত আগুনে, এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে তার গলায় খেজুরের রশি নিয়ে। পেয়ারে হাজিরিন, আসুন আমরা এখন এই সূরার ফজিলতগুলো এক এক করে জেনে নেই। সম্মানিত দর্শক শ্রোতা, এই সূরার ফজিলত নম্বর ১ দেখুন। শত্রু দমন করতে হলে প্রতিদিন এই সূরা পাঠ করবে। এই সূরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুদের ধ্বংস হওয়ার বর্ণনা আছে বলেই এই সূরার আমল দ্বারা শত্রু দমন করা যায়। এখন কথা হলো কয়বার পড়বেন, এই বিষয়টা আমি বিস্তারিত কিন্তু আপনাদেরকে জানাচ্ছি, একটু আমাদের সাথেই থাকুন। ২ নম্বর যে আমলটা আপনি করবেন, ২ নম্বর আমলটা হলো এই সূরা ব্যথার জায়গা লিখে বাঁধে দিয়া দিলে ব্যথা দূর হয়ে যায়। সূরাটা লিখে আপনি ব্যথার জায়গায় একটু লাগিয়ে দেন, ব্যথা ভালো হয়ে যাবে। জাফরান দিয়ে লিখলে অনেক ভালো হয়। জাফরান কালিটা বিভিন্ন দোকানে কিন্তু পাওয়া যেতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে শত্রু দমন করা বিষয়ে আপনি কয়বার পড়বেন, আসুন আমরা এই বিষয়টা একটু জেনে নেই।
দেখুন, এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আবু লাহাব যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনিষ্ট করতে উদ্যোগী হয়ে নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল, তদ্রূপ আপনার শত্রু আপনার নিকট দুর্বল হয়ে পড়বে। দেখুন, এখানে আমি একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় পয়েন্ট আমি বলে দিচ্ছি। যদি দুশ্মনকে ধ্বংস করার প্রয়োজন হয় তাহলে একাধারে এক মাস প্রতিদিন 7 বার করে এই সূরা পাঠ করবে। তবে মনে রাখতে হবে, প্রকাশ থাকে যে শত্রুকে হত্যা করার মতো অবস্থা সৃষ্টি হলো কিনা এবং শরীয়ত তাকে হত্যা করতে নির্দেশ দেয় কিনা, কোনো অভিজ্ঞ আলেম বা বিচক্ষণ মুফতি ব্যক্তির নিকট হতে এই ব্যাপারে পরামর্শ গ্রহণ করে এই আমলে প্রবৃত্ত হবে। এই আমলটা সর্বশেষ একটি আমল, শত্রু একদম মরে যাবে এমন একটা অবস্থা। আমলটা যদি আপনি করেন ইনশাআল্লাহ সাথে সাথে ফল দেখবেন। তবে মনে রাখবেন, সে আপনার চরম শত্রু কিনা এবং সমাজের জন্য ক্ষতিকর কিনা, বিভিন্ন দিক দিয়ে সে খারাপ কিনা, যদি এমন পরিস্থিতি হয় তাহলেই কেবলমাত্র কিন্তু আপনি এই আমলটা করবেন। কোরআনী আমল তো অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল। সম্মানিত দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিতে পারেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।